হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকে খুব চমৎকার ম্যাটেরিয়ালের একটা প্রোডাক্ট দেখাবো। এই ধরনের ম্যাটেরিয়ালগুলো কিন্তু খুব চলছে, খুব দামি ম্যাটেরিয়ালের উপরে দেখাচ্ছি। আজকে দেখাবো সেমি টপস কালেকশন। এই ওয়েদার এবং এই ম্যাটেরিয়াল কিন্তু খুব বড় বড় শোরুমে কিন্তু সেল হয়। আজকে এই ধরনের কিছু টপস কালেকশন আজকে আপনাদের দেখাবো, খুবই ফ্যান্সি ইউনিক। এই কালেকশনটা যদি আপনারা ইন্ডিয়ান বলেও সেল করেন তাতেও কোনো আপত্তি হবে না, কিন্তু এটা সত্যি এটা আমাদের এনআর ফ্যাশনের প্রোডাক্ট। তো এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আজকে অনেকগুলো টপস কালেকশন দেখাবো। অনেকেই টপস কালেকশন চেয়েছিলেন কিন্তু টপস দিতে পারলাম না কয়েকদিন যাবত। এটার গলাটা দেখেন খুব সুন্দরভাবে এইভাবে হাইনিকের উপরে থাকবে, মানে গোল গলার ছোট গলার উপরে থেকে এইভাবে বাঁধা থাকবে, ঠিক আছে? সবগুলো গলা এরকম ভাবে থাকবে, খুব সুন্দর। আর এগুলো কিন্তু খুবই ইউনিক স্টাইল। আজকে যে টপসগুলো দেখাবো, বর্তমানে আপনারা জানেন যারা সুতার ব্যবসা করেন, মানে যারা গস কাপড়ের ব্যবসা করেন তারা বুঝতে পারেন প্রত্যেকটা ড্রেসের প্রাইস কিন্তু বাড়িয়ে দিয়েছে এই ড্রেস। এবং আজকে অনেকগুলো টপস কালেকশন দেখাবো, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আজকে টপসগুলো বরাবরের মতো আপনারা 400 থেকে 450-এর ভিতরে wholesale প্রাইসটা পেয়ে যাবেন। 400 থেকে 450-এর ভিতরে wholesale পেয়ে যাবেন। চলে আসবেন, চলে আসলে আরো কম প্রাইসে আমাদের কাছে অনেক অনেক প্রোডাক্ট আছে। আমাদের সেমি প্রোডাক্ট প্রায় 40টার উপরে কালেকশন নামছে, কিন্তু একই ভিডিওতে এতগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব না। একটা ধারণা দিয়ে দিচ্ছি, আমাদের সেমি প্রোডাক্ট অনেক অনেক চলে এসেছে। এখন যেহেতু শীতকাল, এই সেমি প্রোডাক্টের উপরেই কিন্তু দেখা যাচ্ছে এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা যারা নিতে চাচ্ছেন, ঠিক আছে, এই প্রোডাক্টগুলো পরে সোয়েটারের সাথে লেগিংস জেগিংসও কিন্তু চলে এসেছে। যারা ফ্রি সাইজের লেগিংস জেগিংস নিতে চাচ্ছেন, যারা আমাদের মতো হেলদি 44, 46, 48 বডিতে যারা লেগিংস পরতে চান, তারাও কিন্তু এই ধরনের লেগিংসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, লেগিংসগুলো কিন্তু আমাদের প্রায় 30টা কালারের উপরে নতুন রূপে আমরা হাজির করছি। যারা এই ওয়েদার মানে এই শীতকালীন লেগিংস নিতে চাচ্ছেন, কটনের আগে পরে যেই ম্যাটেরিয়াল দিয়েছি সেই ম্যাটেরিয়ালেই নিতে চাচ্ছেন, তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। লেগিংস এই ড্রেসগুলোর সাথেও কিন্তু লেগিংস জেগিংস নেওয়া যায়। আর এগুলো হচ্ছে কোটি ড্রেস, খুব সুন্দর। আমি যতগুলো ড্রেসই আজকে দেখাবো, দেখেন এক একটাতে এক একটা ইউনিক ডিজাইনটা দেখেন। এগুলো কিন্তু ওই যে সেই ম্যাটেরিয়ালটা একদম ইন্ডিয়ান বলে সেল করতে পারবেন এই টপসগুলো, মানে কোয়ালিটি, সেলাই কোয়ালিটি সব কিছুতে 100-তে 100 থাকবে। এগুলো আমাদের কাছে আমি একটা আপনাদের কিন্তু ধারণা দিয়েছি, 400 থেকে 460-এর ভিতরে কিন্তু আমাদের কাছে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো যে যেখানে বসে আছেন সেখান থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। প্রত্যেকটার দেখা যায় 6টা থেকে 8টা কালার সেইভাবে বান্ডেল হয়। কালার নিলে আপনাদের জন্য ভালো। আবার কেউ যদি বলেন যে না, আমি প্রত্যেকটা আইটেমই ভালো হয়েছে, আমাকে একটু সেটিং কমিয়ে কিছু কালার স্কিপ করে আমাকে দেন, তাও নিতে পারবেন। একদম প্রজাপতির ভিতরে খুব সুন্দর বাটারফ্লাই একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। হাতাটা ফুল খোলো, এই যে দেখেন একদম বাটারফ্লাই, খুব সুন্দর। এগুলো কিন্তু খুবই ইউনিক স্টাইলে এখন ইউনিক লুকে চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। প্রিন্টটাও আমরা চেঞ্জ করেছি, এগুলো আপনারা পেয়ে যাবেন। তো যারা যারা এই ধরনের ইউনিক স্টাইলের টপস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদেরকে স্বাগতম জানাচ্ছি। শুধুমাত্র পাইকারি, অনেকেই আমার পেজে মনে করে যে খুচরা সেল করি, এক পিস দুই পিসের জন্য নক দেয়। দয়া করে কেউ এক পিস দুই পিসের জন্য সেল মানে চাইবেন না। অনেক অনেক যারা আমাদের মতো মানে আমরা তো অনলাইনে সেল করি না, বাট অনলাইন হচ্ছে যারা ঢাকার বাইরে আছেন কিংবা সবসময় যারা আসতে পারছেন না, আমাদের নতুন প্রোডাক্টগুলো দেখানোর একটা মাধ্যম। ম্যাক্সিমাম কাস্টমার কিন্তু চলে আসতেছে এবং তাদেরকে তাদের ইমো হোয়াটসঅ্যাপে আমরা আমাদের প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি। তারা কিন্তু আমাদের এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিচ্ছে, খুব সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো তারা নিয়ে সেল করছে। আর এজন্যই কিন্তু এই ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজ দেওয়ার। এটা কিন্তু পরি হাতায় থাকবে, দেখেন হাতার স্টাইলটাই কিন্তু একটু অন্যরকম। এই যে এখানে কুচি কুচি থাকবে, হ্যাঁ, মূলত হাতাটা খুবই সুন্দর। আর এই যে এখানে একটু খোলো হাতাটা, আমি একটু দেখাই দেই, এখানটায় ধরো, এই যে এখানে কিন্তু একটা এলাস্টিক দেওয়া, মানে এখানে খুব সুন্দর ফুলে থাকবে। এগুলোর এখনো পর্যন্ত ছবি তোলা হয়নি, ছবি তুললে আমি আপনাদের সব ছবি দিয়ে দেই। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা যোগাযোগ করবেন। খুব সুন্দর সুন্দর কালার, এটা খুব রানিং, 12টা কালারে আপনারা পাচ্ছেন, খুবই রানিং একটা প্রোডাক্ট 12টা কালারে আপনারা পাচ্ছেন। তো যে যেখানে বসে আছেন সেখান থেকে বসে কিন্তু এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন কিংবা চলে আসতে পারেন আমাদের এখানে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। ইউনিক একটা ডিজাইন দেখেন, ইউনিক একটা ডিজাইন কিন্তু আপনাদের দিয়েছি আমরা, খুব সুন্দর টু লেয়ারের ভিতরে, ঠিক আছে? টু লেয়ারের ভিতরে এখানে একটু ফেন্সি করার মতো একটুখানি আমরা ফিতা দিয়ে দিয়েছি, খুব সুন্দর ফেন্সির জন্য। পুরোটাই বাহিরের স্টাইল করা হয়েছে, বাহিরের পেজ থেকে আমরা ডিজাইন করেছি। আবার অনেকেই আছে আমাদের পেজ থেকে অনেক লোকাল ডিজাইন করে, অনেক লোকাল, যেগুলো দেখা যায় সেম ডিজাইনটা একই করে কিন্তু কাপড় ম্যাটেরিয়াল একদম নন কোয়ান্টিটি দিয়ে ওই রকম করে। যারা কোয়ালিটি ফুল ড্রেস নিয়ে সেল করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার দেখতেছেন, রবি নাম্বারে হোয়াটসঅ্যাপ আর হচ্ছে গ্রামীণ নাম্বারে আপনারা ইমোতে আমাদের সাথে যোগাযোগ করবেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নেওয়ার জন্য, এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো নেওয়ার জন্য। আরও অনেক অনেক ড্রেস আছে, যারা শীতকালীন ওয়েস্টার্ন ড্রেস নিতে চাচ্ছেন, বিভিন্ন ধরনের sweater, long sweater, short sweater, যারা জ্যাকেট আইটেম নিতে চাচ্ছেন ডেনিমের, যারা ওভারকোট নিতে চাচ্ছেন, যারা শেরপা কোট নিতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কারখানায় আরও প্রচুর পরিমাণে ড্রেস তৈরি হচ্ছে। সামনে যেহেতু সিজন, আপনারা সব ধরনের বাচ্চা থেকে বড়দের সব ধরনের প্রোডাকশন কিন্তু পেয়ে যাবেন। দেখেন সব জায়গায় কাজ করা হচ্ছে, সব ধরনের প্রোডাকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, সর্বোপরি টু লেয়ারের, খুব সুন্দর টু লেয়ারের থাকবে, খুব ইউনিক স্টাইল কিন্তু দিয়েছি। আপনারা যে যেইগুলো ড্রেস নিতে চাচ্ছেন এইখান থেকে পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আপনারা রবি নাম্বারের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন, ওখানে আমরা প্রাইসটা দিয়ে দিব আর আপনাদের দোকানে এই প্রোডাক্টগুলো চলে যাবে।
একদম সুন্দর ইউনিক স্টাইল, প্রত্যেকটাই স্টাইল কিন্তু খুবই সুন্দর। কালার কম্বিনেশন নিলে আপনাদের সেল করতে সুবিধা হবে। তো আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিয়ে সেল করতে পারেন। তো আজকে এই পর্যন্তই। নেক্সটে কিন্তু আমাদের আরও অনেক কালেকশন আছে। আর আমাদের বর্তমান ঠিকানাটা ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এটা হচ্ছে নভেম্বর মাস পর্যন্ত। সবার উদ্দেশ্যে বলছি, আমরা 2025 নতুন, হ্যাঁ, ডিসেম্বর পর্যন্ত আমরা 2025 সালের জানুয়ারি থেকে আমরা কিন্তু চলে যাচ্ছি সোহরাওয়ার্দী কলেজের সামনে, সেটা হচ্ছে লক্ষ্মীবাজার সদরঘাট এরিয়ায়। আর স্ক্রিনের নাম্বার, আমাদের প্রোডাক্ট, আমরা সবাই থাকবো, যোগাযোগ করবেন, যোগাযোগ করে চলে আসবেন। অনেক কম প্রাইসে আপনার শোরুমটা সাজাতে পারবেন, আর যখন যা প্রয়োজন তাই নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।